হ্যালো গাইস, আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম পাটির বাড়িতে। এই যে সেই বাড়িটা এখন রং কমপ্লিট হয়ে গেছে, পুরো একদম পুরো কমপ্লিট। আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, কমপ্লিট হয়ে গেছে বলে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, এই যে ডেটোগুলো দেখতে পাচ্ছেন, রঙগুলো কীরকম, এই যে ডিজাইন খুবই সুন্দর লাগছে বাড়িটা। বাড়িটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে পাঁচিলগুলো কত সুন্দর ডিজাইন হয়ে গেছে, আরও আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি আমি। ডিজাইনটা দেখুন শুধু কীরকম লাগছে, আমাকে শুধু কমেন্টে শুধু জানাবা। আর আমার মোবাইল নাম্বার দিয়েছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবা, ফোন করে সবসময় যোগাযোগ রাখতে পারবেন। কত সুন্দর লাগছে দেখুন বাড়িটা। রিলসের ভিডিও বহুত ছেড়েছি, এটা পুরো ফুল ভিডিও আপনাদেরকে দিচ্ছি আমি, ফুল ভিডিও করে চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন পাঁচিলটা কত সুন্দর লাগছে, কী দারুণ লাগছে পাঁচিলটা। গেটটা খুবই সুন্দর লাগছে, গেটটা রং আমার কদিন পরে, আজকে কাজ শেষ আমাদের এখানে, পাটির বাড়ির কাজ শেষ। আরও অন্য অন্য জায়গায় কাজে যাব, আরও অন্য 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 ভিডিও দেবো, রঙের ভিডিওই। পিছনটা ভালো করে দেখাচ্ছি, এই যে পিছনটা দেখুন কীরকম লাগছে। আমার তো খুবই ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। হেব্বি সুন্দর লাগছে, হেব্বি সুন্দর, খুবই সুন্দর রং করেছে মিস্ত্রি, আমার হেড মিস্ত্রি রং করেছে, খুবই ভালো লাগছে দেখতে। এই জন্য একটা লং ভিডিও বানালাম, বড় ভিডিও, আরও ভালো করে দেখাচ্ছি। ভিডিওটা এইটুকুই। আর চ্যানেলটা আসলে নতুন আসলে সাবস্ক্রাইব করবা আপনারা। আরও ভিডিও নিয়ে আসবো, এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ঠিক আছে, ভিডিওটা এইটুকুই। আর ছোটো ভাই ভেবে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেওয়ার, যে নতুন আসছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করা, এইটুকু আমি পাই, এইটুকু আমি যথেষ্ট। ঠিক আছে, ভিডিওটা এইটুকুই।